বিয়ের এক বছর পর স্ত্রীকে পুরনো মনে হয় স্বামীর, তাই স্বামী সিদ্ধান্ত নেয় সে আরো একটি বিয়ে করবে। কিন্তু স্ত্রীর অনুমতি ছাড়া ইসলামে দ্বিতীয় বিয়ে করা নিষেধ। তাই সে তার স্ত্রীর কাছে দ্বিতীয় বিয়ে করার অনুমতি নিতে গেলে স্ত্রী স্বামীকে জিজ্ঞেস করে, আপনি দ্বিতীয় বিয়ে কেন করতে চান? ইসলামে চারটি বিয়ে করা সুন্নত। এ কথা শুনে স্ত্রী বলেন, পুরুষের চারটি বিয়ে করা সুন্নত, এটা তো সবাই জানেন। আর লাফাতে লাফাতে শুধু এই সুন্নতটাই পালন করতে চান, কিন্তু বাকি সুন্নতগুলো কি জানেন? জানেন না। তাহলে এখন মন দিয়ে শুনুন, তারপরে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত নেবেন। শোনেন, বয়স্ক মহিলাকে বিয়ে করা সুন্নত, ডিভোর্সি নারীকে বিবাহ করা সুন্নত, বিধবা নারীকে বিবাহ করা সুন্নত, স্ত্রীর সাথে রান্না করার কাজে, পরিষ্কারের কাজে, ধোয়া মোছার কাজে সহায়তা করা সুন্নত, ভালোবাসার বহিঃপ্রকাশ হিসেবে স্ত্রীকে মুখে খাবার তুলে খাওয়ানো সুন্নত, স্ত্রীর প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা প্রকাশ করা সুন্নত, স্ত্রীর ভুল ক্ষমা করা সুন্নত, স্ত্রীর জন্য নিজেকে পরিচ্ছন্ন রাখা সুন্নত, স্ত্রীর অনুভূতিগুলো জানার চেষ্টা করা এবং তাকে যখন প্রয়োজন হয় সান্ত্বনা দেয়া সুন্নত, স্ত্রীর সাথে খেলা করা, গল্প করা, ঘুরতে নিয়ে যাওয়া সুন্নত, স্ত্রীর কোলে আবদ্ধ হওয়া এবং শিথিল করা সুন্নত, স্ত্রীকে সুন্দর নাম দিয়ে ডাকা সুন্নত, পরিবারের ব্যক্তিগত সদস্য এবং বন্ধুদের কাছে স্ত্রীর ব্যক্তিগত কথা প্রকাশ না করা সুন্নত, স্ত্রীর পিতামাতাকে ভালোবাসা এবং শ্রদ্ধা করা সুন্নত, স্ত্রীর এঁটো খাবার খাওয়া সুন্নত, স্ত্রীর অভিমান ভাঙানো সুন্নত, স্ত্রীর কোলে শুয়ে কোরআন তেলাওয়াত করা সুন্নত, স্ত্রীকে সালাম দেয়া সুন্নত। অনেক পুরুষই আছেন যারা এগুলোর একটা সুন্নত পালন করতে রাজি হন না, কিন্তু চারটা বিয়ের সুন্নতটা পালন করতে তারা সদা প্রস্তুত। এখন তো আপনি সব হাদিসগুলো জানলেন, এখন আপনি সিদ্ধান্ত নিন যে আপনি আরো একটি বিয়ে করবেন নাকি চারটি বিয়ে করবেন। আর সব স্ত্রীকে আলাদা বাসস্থান, সমান অধিকার না দিলে কেয়ামতের ময়দানে শুয়ে শুয়ে খোড়ায় খোড়ায় যেতে হবে আল্লাহর সামনে। পারবেন তো? স্ত্রীর অধিকারগুলো ভালোভাবে আদায় করেন, দুনিয়াটা জান্নাত হবে, পরকালটাতেও আল্লাহর সান্নিধ্য পাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, এক জীবনে একটি বিয়েই যথেষ্ট নাকি একাধিক?